ইন্টারভিউর আগে ডকুমেন্টস ভেরিফিকেশন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তাই কী কী ডকুমেন্টস লাগবে আমি তোমাদের সামনে তুলে ধরছি, আশা করি এই ডকুমেন্টসগুলোই লাগবে। আর নতুন কিছু যদি লেগে থাকে সেটা কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ এসএসসি কিন্তু নোটিশ যখন দেবে সেখানে কিন্তু উল্লেখ করে দেবে। তবে আমি যেগুলো দিচ্ছি তোমরা একটু দেখে নাও, নিজেরাই বুঝতে পারবে যে হ্যাঁ এগুলো দিলে এগুলোই লাগবে। একটু দেখে নাও কী কী লাগবে, একটু গুছিয়ে রাখো, দেখবে যে যখন ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এগুলো নিয়ে আর তোমাদের ছুটাছুটি করতে হবে না, সেই সময়টা তোমরা পড়াশোনায় মন দিতে পারবে। তাহলে কি কি লাগবে ডকুমেন্টস তোমরা একটু দেখে নাও। প্রথমত অ্যাপ্লিকেশন ফর্মটা লাগবে। কোনটা, কোন ফর্মটা? যেটা দিয়ে তোমরা ফর্ম ফিল আপ করেছিলে সেটা। কোন কি থাকবে ওটাতে? সিগনেচার, ফটো থাকবে। এবার অনেকের কাছে দুই তিনটে করে ফর্ম আছে, একটাতে ভুল যেটাতে ফটো নেই, কোনোটাতে সিগনেচার নেই, পরে কারেকশন করেছে, ঠিক আছে ফটো আছে সিগনেচার আছে। তাহলে কি হলো, অনেকের কাছে দুই তিনটা করে ফর্ম হয়ে গেল। তো এখন কিন্তু তাদের কাছে সবগুলো একসাথে রাখা আছে। তো এখনই যদি তুমি সেটাকে গুছিয়ে না রাখো, নিয়ে গেলে দেখা গেল যেটা নিয়ে গেছো যে ফর্মটা, সেটা কিন্তু ফটোও নেই সিগনেচারও নেই, বিপদে পড়লে। তো সেই বিপদটা যাতে না হয় এখনই তুমি সেগুলোকে আলাদা করে রাখো। যে ফর্মটাতে তোমার সিগনেচার আছে, ফটো আছে, সেই ফর্মটাকে তুমি আলাদা করে রাখো, কারণ সেই ফর্মটাই লাগবে। ক্লিয়ার? কারণ এই ভুলটা অনেকে করবে। কেন করবে বলে দিলাম, এক একজন দুই তিনটা করে মানে কারেকশন, দুই তিনবার করে কারেকশন করেছে, এবার ওভার ওভার করে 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 দুই তিনটা করে ফর্ম হয়ে গেছে। তো একসাথে সব একসাথে রাখা আছে, তো সেটা একটু আলাদা করে নাও। গেল কোনটা, যেটাতে ফটো সিগনেচার আছে, এই ভুলটা যাতে না হয় তার জন্য আমি এটা অ্যালার্ট করে দিলাম। S L S S L S T admit card, সেটা নাইন টেন হোক আর ইলেভেন টুয়েলভ হোক, অ্যাডমিট কার্ড। এবারে বেশিরভাগ কিন্তু ক্যান্ডিডেট এই এই ভুলটাই করবে এই অ্যাপ্লিকেশন ফর্মটাতে, কারণ অনেকের কাছে দু তিনটা করে ফর্ম আছে। তো একটু গুছিয়ে নাও যেটাতে ফটো সিগনেচার আছে। তারপরে কি লাগবে, মাধ্যমিক অ্যাডমিট কার্ড। তারপরে কি লাগবে, তো মাধ্যমিক অ্যাডমিট হয়ে গেল, এটা হয়ে গেল, অ্যাপ্লিকেশন ফর্ম হয়ে গেল। তারপরে লাগবে মাধ্যমিক, হ্যাঁ মাধ্যমিক অ্যাডমিট হয়ে গেল, মাধ্যমিক মার্কশিট অ্যান্ড সার্টিফিকেট। তারপর H S marksheet and certificate.
Graduation marksheet and certificate. একটা কথা মনে রাখবে, এই যে গ্র্যাজুয়েশন আছে না, এর কিন্তু ফাইনালটা নেবে, ফাইনাল ইয়ারের মার্কশিটটা, ঠিক আছে? ফাইনাল ইয়ারের মার্কশিটটা কিন্তু লাগবে, তাই এই ভুলটা কেউ করবে না, গুছিয়ে রাখবে, ঠিক আছে? Marksheet and certificate. Same post graduation marksheet and certificate, এটারও ক্ষেত্রেও কিন্তু ফাইনাল ইয়ার, তাই ফাইনাল ইয়ার কিন্তু মার্কশিটটা লাগবে পোস্ট গ্র্যাজুয়েশন, ঠিক আছে? Marksheet and certificate. Next B Ed marksheet and certificate, B Ed marksheet and certificate. Next N C T ভীষণ গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে আমি ভিডিও করেছি, এনসিটি সার্টিফিকেট, অ্যাপ্রুভাল সার্টিফিকেট। এটা মানে কি অনেকেই বোঝে না। এটা মানে হচ্ছে যে কলেজ থেকে তুমি এন বিএডটা করেছো সেই কলেজটা এনসিটির অ্যাপ্রুভাল কি না, সেই সার্টিফিকেটটা তোমার লাগবে। এটা অনলাইনেও পাওয়া যায়, ডিরেক্টলি তুমি গিয়েও অনলাইনে সেই সুবিধা আছে কি না সেটা এখন বড় বিষয়, কারণ অনেকেই অনলাইন সুবিধাটা দেয় না, ঠিক আছে? তো যে যেখান থেকে বিএড করেছো তোমাদের মার্কশিট, সার্টিফিকেট, মার্কশিট তো অনেকে পেয়ে গেছে, সার্টিফিকেট অনেকে তুলেনি, তোলেও না অনেকে যতক্ষণ না কাজে লাগে। তাই সার্টিফিকেটটা তোমরা কিন্তু তুলে রাখো, তাহলে কি হবে, পরে ছোটাছুটিটা কম হবে। কারণ এক এক দিকে দেখা গেল বিএডের জন্য এই দিকে দৌড়াচ্ছ, আবার অন্যটার জন্য অন্য কারো আবার অন্য দিকে দৌড়াচ্ছ, তো এবার তালামোলা হয়ে যাবে না। তাহলে সময় থাকতে তোমরা এগুলো একটু গুছিয়ে নাও, মার্কশিট, সার্টিফিকেট, কারণ এগুলো কিন্তু বিএডগুলো অনেক অনেক দূরে দূরে থাকে, কেউ হয়তো বাইরের স্টেটে করেছে, তাহলে ওই সময়টা বাইরে যাবে না নিজে পড়বে, সেটা হবে না, সময় থাকে না, হয়তো থাকবে, সময় থাকবে, থাকবে না তা না, থাকবে, কিন্তু সময়টা বেঁচে যাবে, পড়াশোনাতে কনসেন্ট্রেশন করা যাবে। ক্লিয়ার? তাহলে এনসিটি অ্যাপ্রুভাল বোঝা গেল। এনসিটি অ্যাপ্রুভাল হচ্ছে যেটাতে তোমাদের ওই কলেজটা অ্যাপ্রুভাল আছে কিনা সেটা লাগবে। ক্লিয়ার? এবার নেক্সট কি, পরিচয়পত্র হিসাবে অবশ্যই লাগবে ভোটার কার্ড নিয়ে যাবে, এগুলো অরিজিনাল নিয়ে যাবে কিন্তু, ঠিক আছে? জেরক্স করেও নিয়ে যাবে, অরিজিনালও নিয়ে যাবে। আর এগুলো একটা কথা মনে রাখবে, এগুলো সব কিন্তু অরিজিনাল নিয়ে যেতে হবে, হ্যাঁ? জেরক্স তো অবশ্যই নিয়ে যাবে, অরিজিনাল জেরক্স দুটোই নিয়ে যাবে। এমন নয় যে আবার শুধু জেরক্স নিয়ে গেলাম, সেটা নয়, কিন্তু জেরক্স তো নিয়ে যাবেই, সাথে অরিজিনালগুলোও নিয়ে যেতে হবে। Voter card, Aadhaar card, Voter, Aadhaar, passport size photo নিয়ে যাবে, এগুলো নিয়ে যাবে। তারপর কি, Caste certificate, S C, S T, O B C, E W S যদি থাকে, এটা নতুন যেহেতু তো তো যাদের আছে সেগুলো অবশ্যই নিয়ে যাবে যদি থাকে। ইন্টিমেশন লেটার ফর ভেরিফিকেশান, তুমি যে যে ডাক পেলে কি প্রমাণ তুমি ডাক পেয়েছো, যেটা তুমি অনলাইন থেকে ডাউনলোড করবে সেটা নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো সেই কাগজটা লাগবে। তো এগুলো ছিল বেসিক, এগুলো এখন থেকে তোমরা জোগাড় করে রাখো। আর বাকি যদি নতুন কিছু লেগে থাকে তখন দেখবে একদিনেই সেই কাজটা হয়ে যাবে। তো আমার মনে হয় না এর থেকে আর বেশি কিছু লাগবে। যদি লেগে থাকেও দেখবে নোটিশটা উল্লেখ করে দেবে, সেই নোটিশে লিখেও দেবে। তো কাস্ট সার্টিফিকেট নিয়ে অনেকের এখন সমস্যা হচ্ছে, ওবিসি টোবিসি নিয়ে, সেগুলো তোমরা যতটা তাড়াতাড়ি পারো তোমাদের সেই সমস্যাগুলো মিটিয়ে নাও, ঠিক আছে? যাদের কাস্ট সার্টিফিকেট আছে। তো এই ছিল কিন্তু মূল কিন্তু মানে ডকুমেন্টস, এই এসএলএসটির জন্য এগুলো লাগবে। এরপরেও যদি কাটছাট হয় সেটা অবশ্যই নোটিশ দিয়ে কিন্তু উল্লেখ করে দেবে। তো এগুলো তোমাদের হাতের সামনে গুছিয়ে রাখো, এর ফলে কি হবে, তোমাদের দেখবে চাপ মুক্ত, পড়াশোনায় বেশি মন দেওয়া যাবে, আর টেনশন করে কোনো লাভ নেই, আস্তে আস্তে সব হয়ে যাবে। তো এগুলো হাতের সামনে একটু গুছিয়ে নাও।